শুধু বলবো সবকিছুই জানি, কারা আন্দোলন ছিলেন, কারা দেশের বাইরে ছিলেন, তারা কোথায় ছিলেন। অনুরোধ থাকবো, কেউ জাহির করতে যাবেন না, অপকর্ম করে অপরাধ দিয়ে নিরপরাধ শাস্তে যাবেন না। অত্র এলাকার ডিসিএসপি পুলিশ কর্মকর্তা আমাদেরকে জানায় কারা কি করতেছেন, সতর্ক হয়ে যান, কঠিন শাস্তির মুখোমুখি হবে, কঠিন শাস্তির মুখোমুখি হবেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল করতে হলে সংগঠনের নিয়মের মধ্যে থাকতে হবে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন বাংলাদেশের প্রেসিডেন্ট ছিলেন, যারা অপরাধ জড়াচ্ছিল তখন তিনি বলছিলেন দুটি রাস্তা খোলা আছে, একটা নাজিমুদ্দিন রোড আর একটা বাংলাদেশ ছেড়ে চলে যেতে হবে। আর তারই জ্যেষ্ঠ সন্তান জনাব তারেক রহমান আরো কঠিন, আরো কঠোর, বুঝতে হবে। আমি বক্তব্য একেবারে সংক্ষিপ্ত করবো, শুধু বলবো একটা কথা, বিপ্লব। বিপ্লব দিয়ে বক্তব্য শেষ করবো, বিপ্লব দিয়ে শেষ করবো, শুরু করবো, শেষ করবো। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি আমার আদর্শের জনক, তিনি ৭১-এ বিপ্লবের মাধ্যমে তার রাজনৈতিক মাঠে আবির্ভাব ঘটছিল। বিপ্লবটা কি? তিনি বলছিলেন we revolt, I revolt, we revolt. এই রিভোল্ট মানে বিপ্লব। পরবর্তী তিনি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করলেন, যুদ্ধ করলেন, লড়াই করলেন, দেশ স্বাধীন করলেন। তারপরে একটি পরিক্রমার মাধ্যমে ১৫ই আগস্ট আসলো, অপশাসনের বিদায় ঘটলো। আবার জিয়াউর রহমান ৭ই নভেম্বর আরেকটা বিপ্লবের মাধ্যমে বাংলাদেশের দায়িত্ব গ্রহণ করলেন। পথ চলা শুরু হলো। জিয়াউর রহমান প্রতিটা সেক্টরে বিপ্লব ঘটালেন। খাদ্য উৎপাদনে খাল খননের মাধ্যমে বিপ্লব ঘটিয়ে বাংলাদেশ থেকে চাউল রপ্তানি করলেন গিনিতে। জিয়াউর রহমান কৃষি ক্ষেত্রে বিপ্লব যেমন ঘটালেন, শিল্প খাতে বিপ্লব ঘটালেন, কর্মসংস্থানের বিপ্লব ঘটালেন, মানুষের শিক্ষার বিপ্লব ঘটালেন। এটাই ছিলেন জিয়াউর রহমান। বিপ্লবের গড় থেকে বিপ্লবের আবির্ভাব। পরবর্তীতে আরেক স্বৈর শাসন যখন আসলো, আদর্শ জননী বেগম খালেদা জিয়া আরেকটি বিপ্লবে ডাক দিয়ে ৯০-এর বিপ্লবের মাধ্যমে এরশাদের পতন ঘটালেন। বিপ্লবের গড় থেকে বিপ্লবের সৃষ্টি হয়। যখন আবার বাংলাদেশে ষড়যন্ত্রের মাধ্যমে অপশাসন চালু হলো, ভোট চুরির রাজনীতি চালু হলো, হত্যা গুমের রাজনীতি শুরু হলো, আবার বিপ্লবের ডাক দিলেন তারেক রহমান, যিনি ৫ই আগস্টে মহাবিপ্লবের নায়ক হয়ে বাংলাদেশে মহাবিপ্লব ঘটিয়ে খুনি হাসিনার পতন ঘটালেন। বিপ্লবের গড় থেকে বিপ্লবের সৃষ্টি হয়। তিনি হলেন আপনাদের সন্তান নাসিরউদ্দিন আহমেদ পিন্টু। আজীবন সাচ্চা জাতীয়তাবাদী একজন ব্যক্তি ছিলেন নাসিরউদ্দিন আহমেদ পিন্টু, যিনি বিপ্লব ছাড়া কিছু বুঝতেন না। হাসিনাকে কখনো শেখ হাসিনা বলেন নাই, আপনাদেরকেও শিখতে হবে। হাসিনা হাসিনাই, সে কখনো শেখ না, খুনি, তাকে খুনি হাসিনা বলে সম্বোধন করবেন। তাই আপনাদেরকে বলবো, যারা লালবাগ এলাকায় যারা জাতীয়তাবাদী যুবদল করেন, একজন আপোষহীন সাচ্চা জাতীয়তাবাদী নেতা নাসিরউদ্দিন আহমেদ পিন্টুর আদর্শকে যদি বুকে ধারণ করেন, তাহলে নাসিরউদ্দিন পিন্টুর মতোই নেতা কর্মী হবে।
আপোষ করবেন না, চামচামি করবেন না, কোন আওয়ামী লীগারকে প্রশ্রয় দিবেন না। আওয়ামী লীগ গতকালও বলেছি, তারা মানুষের কাতারে পড়ে না, তারা জানোয়ার, তারা দুশ্মন, তারা শত্রু। তারা বাংলাদেশের স্বাধীনতাতে বাংলাদেশে বিশ্বাস করে না। তারা ভারতীয় পা চাটা গোলাম, তারা ভারতের দাসত্ব মেনে রাজনীতি করে। আপনাদেরকে বলবো, দেশপ্রেম বুকে ধারণ করেন। কিভাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এদেশকে ভালোবেসেছিলেন, সেজন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে বলা হয় সর্বকালের সর্বশ্রেষ্ঠ দেশপ্রেমিক রাষ্ট্রনায়ক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। অন্য কারো নামের সাথে এই কথাটা জুড়ে না। বেগম খালেদা জিয়াকে বলা হয় মাদার অফ ডেমোক্রেসি, আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, এ নামে অন্য কারো নামের সাথে যায় না। বাংলাদেশের 18 কোটি, আমি মনে করি যাদের বুকের পাটা বড় আছে, বিপ্লব করার মতো সাহস আছে, তারাই যুবদল করবেন। আজকে যারা এখানে অংশগ্রহণ করেছেন প্রত্যেককে বলবো, গর্বের সহিত নিজেকে ঘোষণা করতে হবে, আমি বিপ্লবী, আমি বিপ্লবী জিয়া, আমি বিপ্লবী খালেদা জিয়া, আমি বিপ্লবী তারেক রহমান। কারণ বিপ্লবীরা কোনো অন্যায়ের কাছে মাথা নত করে না, বিপ্লবীরা কোনো সাম্রাজ্যবাদী আধিপত্য শক্তিকে প্রশ্রয় দেয় না, বিপ্লবীরা কোনো দখলবাজকে, দখলদারকেও সহ্য করতে পারে না। সেজন্য এই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে আমরা 11 তারিখ আখাউড়ার উদ্দেশ্যে ঢাকা থেকে রোড মার্চ করব। যারা আমাদের দূতাবাসে হামলা করেছে, যারা আমাদের মানচিত্রে আঘাত করেছে, যারা আমাদের পতাকায় পদদলিত করেছে, তারা ঘৃণা ভরে ধিক্কার জানাবো। তাদের সেই নিন্দা জানানোর জন্য আমাদের রোড মার্চ থাকবে। আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী যখন ফারাক্কাবাদের রোড মার্চ করছিলেন, তিনি রাষ্ট্রীয়ভাবে সহযোগিতা করেছিলেন। যেখানে অন্যায় সেখানে জাতীয়তাবাদী যুবদল রুখে দাঁড়াবে, যেখানে অবিচার সেখানে জাতীয়তাবাদী যুবদল রুখে দাঁড়াবে, যেখানে মানুষ কষ্ট পাবে, অসহায়ত্ব বোধ করবে, সেখানে জাতীয়তাবাদী যুবদল জনগণের পাশে থাকবে। তাই আপনাদেরকে বলবো, যারা নতুন আসছে অবশ্যই জাতীয়তাবাদী যুবদলের দরজা খোলা থাকবে, কিন্তু যুবদল সংগঠনের নিয়ম কানুন মেনে সংগঠন করবে। আর তাদের মধ্যে থেকে যারা সততার পরিচয় দিতে পারবেন, ন্যায় নীতির পরিচয় দিতে পারবেন, বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাস করবেন, বাংলাদেশকে ভালোবাসবেন, বেগম খালেদা জিয়া তারেক রহমানের নেতৃত্বের প্রতি অবিচল থাকবেন, তারা তাদের নিজ যোগ্যতায় সামনে সারিতে আসতে পারবেন, কাউকে এনে দিতে হবে না। আপনাদের যোগ্যতায় আপনাদেরকে জায়গা করে দিবে। আপনাদের যারা দলকে ভালোবেসে আগামী দিনে তারেক রহমান যে নির্দেশনা দিবে সেই নির্দেশনাকে অনুসরণ করে সঠিক পথে থাকবেন, আমরা আপনাদের পাশে থাকবো, কথা দিচ্ছি। আপনারা যারা দলের জন্য সঠিকভাবে কাজ করতে পারবেন, বাংলাদেশের উন্নয়নে ভূমিকা রাখবেন, যুব সমাজের উন্নয়নে ভূমিকা রাখবেন, সাধারণ জনগণকে বুকের টানে নেবেন, তাদের পাশে আমরা আছি, কথা দিচ্ছি, আপনাদের পাশে আমরা থাকবো, আমাদের নেতা তারেক রহমান থাকবে।
পরিসর বাড়াবো না। জাতীয়তাবাদী যুবদল ২৪ নম্বর ওয়ার্ড অত্যন্ত সুশৃঙ্খল এবং সমাবেশ পরিপূর্ণ একটি প্রোগ্রাম উপহার দেওয়ার জন্য ২৪ নং ওয়ার্ড এবং লালবাগ থানা যুবদলকে ধন্যবাদ অভিনন্দন জানাই। গত ২৮ তারিখ, আপনাদের নাম বলবো না, নাম বললে অনেকে কষ্ট পাবেন, আমি মনে করি সবাই ভূমিকা রেখেছেন, তারপরে কয়েকজন সহযোদ্ধা অত্যন্ত বীরোচিত ভূমিকা পালন করেছিলেন। ২৩-এর ২৮শে অক্টোবর যেই আমাদের সমাবেশের উপর যখন হামলা করেছিল, তারা প্রতিরোধ গড়ে তুলেছে। আমি চাই সেই সব সহযোদ্ধার মতো প্রত্যেকটা কর্মী যখন জাতির বিপদ আসবে, যখন জাতীয়তাবাদী দলের উপর হামলা হবে, জিয়া পরিবার উপর হামলা হবে, বাংলাদেশের স্বার্থের উপর আঘাত আসবে, সবাই রুখে দাঁড়াবেন। তাহলেই মনে করবো আপনারাই বাংলাদেশ। আমাদের নেতা তারেক রহমান বলেছিলেন, যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, যদি তুমি রুখে দাঁড়াও তবে তুমি বাংলাদেশ। আপনারা রুখে দাঁড়িয়েছিলেন, আপনারাই বাংলাদেশ। যারা পালিয়েছে তারা বাংলাদেশ ছেড়ে পালিয়ে গেছে, তারা রুখে দাঁড়াতে পারে না। খুনি হাসিনা বলেছিলেন, খুনি হাসিনা বলেছিলেন তার পতনের কিছুদিন আগে যে শেখের বেটি পালিয়ে যায় না। কে পালিয়ে গেল? কে পালিয়ে গেল? হাসিনা না, পালিয়ে গেছে বাংলাদেশ থেকে একটা জারক সন্তান। হাসিনা বলেছিল শেখের বেটি পালায় না, আমরা বিশ্বাস করি শেখের বেটি পালায় না, তাহলে কে পালিয়ে গেল? ওই জারক সন্তান খুনি হাসিনা বাংলাদেশ ছেড়ে পালিয়ে গিয়েছিল। এখনো যারা এদিক ওদিক ঘোরাফেরা করেন, হাসিনার মন্ত্র জপেন, তাদেরকে বলবো হাসিনার নাম শোনার সাথে সাথে থুতু পেলেন, ধিক্কার দেন। যে নেতা কর্মীদেরকে রেখে পালিয়ে যায় সে কোনো নেতা হতে পারে না, সে নেত্রী হতে পারে না। আমাদের নেতৃত্ব আমাদেরকে রেখে পালিয়ে যায় নাই। আমাদের নেতা তো ৯ মাস রণাঙ্গনে যুদ্ধ করেছিলেন, তখন বাংলাদেশ ছেড়ে পালিয়ে যান নাই। শেখ মুজিব পালিয়ে গেছিল, তারা পালিয়ে যায়, তারা পালায়ন পর রাজনীতি করে। ভবিষ্যতে প্রতিরোধ সংগ্রামে দেখা হবে, যখনই অন্যায় হবে, যখনই দুঃশাসন হবে, তখন সবাই সাথে একসাথে কাজ করব। এই আশায় প্রত্যাশায় আজকের মতো এখানে শেষ করলাম। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ। আদর্শের জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, আদর্শের জন্য বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, 18 কোটি মানুষের অভিসম্পাদিত জননেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।